এটা গুলো মার্কেটে কোথাও পাবেন না, চ্যালেঞ্জিং প্রাইস আমরা দিয়ে দেবো আপনাকে। দেখেন দেখেন প্রোডাক্ট যেগুলো দেখেন, কাজগুলো দেখেন কীরকম কাজ পাচ্ছেন, সম্পূর্ণ ইন্ডিয়ান দিল্লি কালেকশন হচ্ছে এটা।
আচ্ছা আচ্ছা, এই দেখেন পার্টি কালেকশন,
যারা পার্টি কালেকশন চাচ্ছেন কম প্রাইসের মধ্যে, তারা হচ্ছে অবশ্যই আমাদের থ্রি মেলা চলে আসবেন। দেখেন হ্যাঁ বড় ভাই, আমাদের করলাম ভাই মেলা চলতেছে, অনলি পাঁচ সপ্তাহের মধ্যে আমরা মেলা থাকবে এবং প্রত্যেকটা প্রোডাক্ট করলাম ডিসকাউন্ট পাচ্ছেন।
রাইট।
আমাদের পাঁচশো নব্বই টাকা থেকে ডিসকাউন্ট করলাম পেয়ে যাচ্ছেন, যেটা আগে ছিল ছয়শো নব্বই সাতশো নব্বই, সেটা পাচ্ছেন অনলি এখন পাঁচশো নব্বই টাকা থেকে।
মানে এই মেলা উপলক্ষে
মেলা উপলক্ষে। আর প্রত্যেকটা প্রোডাক্ট করলাম আপনি পাঁচশো ছশো টাকা কম তো আছে আগে থেকেই। কোনো
আমি বলবো যারা সম্ভব স্ক্রিনশট জোগাড় করবেন, জানাইলে যারা চলে আসবেন আইসি ভিতরে।
পিওর ইন্ডিয়ান কালেকশন এটা দেখেন, সম্পূর্ণ আপনার স্টোনের কাজ থাকবে, সুতার কাজ থাকবে।
ওয়াও, চমৎকার,
এখানে প্রত্যেকটা প্রোডাক্টে ডিসকাউন্ট থাকবে ভাই।
ঠিক আছে।
আমাদের সম্পূর্ণ ব্র্যান্ডের প্রোডাক্ট পাবেন, ইন্ডিয়ান, অরিজিনাল ইন্ডিয়ান,
এই দেখেন, ও মাই গড, কত সুন্দর দেখতে। হ্যাঁ,
পুরো পুরোটা অনেক কাটওয়ার্ক থাকবে, প্লাস কাজ করা হয়েছে। দেখেন অনলি আপনি তিন পিসের ব্যবসা শুরু করেন, যারা নতুন উদ্যোক্তা যারা আছেন, আমরা চাবো যে তারা অনলি তিন পিস মাল নিয়ে ব্যবসা শুরু করেন।
তিন পিসে, জি
সিজন বানানো চলতেছে, জাস্ট আমরা যেগুলো রানিং প্রোডাক্টগুলো সেগুলো দেখাচ্ছি।
রাইট।
এগুলো প্রাইস মাত্র পাঁচশো নব্বই টাকা থেকে নিয়ে ছয়শো সাতশো অনলি পাঁচশো নব্বই টাকা থেকে।
স্টার্টিং প্রাইস থাকবে পাঁচশো নব্বই থেকে শুরু।
এগুলো হচ্ছে আমাদের ডিসকাউন্ট অফার, যারা অফারে যাচ্ছেন তারা অবশ্যই প্রোডাক্টগুলো নেবেন।
জি, এই যে কালেকশন দেখতে পাচ্ছেন আপনারা, এখানে এই ধরনের প্রচুর পরিমাণ কালেকশন পাবেন। স্যাম্পল আমরা দেখাই দিচ্ছি, আপনারা সবটা ভিজিট করবেন, আসবেন, দেখবেন, ওটা কিনে নিয়ে চলে যাবেন। এই দেখেন, এটা কিন্তু সব কাজ করে একদম এক্সক্লুসিভ। যারা এই ধরনের একদম গর্জিয়াস পার্টি ড্রেস চায় তারা কিন্তু স্ক্রিনে যে নাম্বারটা দেখছেন সেই নম্বর যোগাযোগ করতে পারেন।
সারা বাংলাদেশে আমাদের কাছে কুড়ি থেকে মাল নিতে পারবেন। আর যারা আমার সবাই চলে আসবেন, আমার সব অ্যাড্রেস হচ্ছে ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ার মার্কেটে লিফটের সেভেনে চলে আসবেন। সেখানে এসে দেখবেন থ্রি পিস মেলা নামে শপ আছে, সরাসরি সে শপে চলে আসবেন। আমাদের স্ক্রিনে যারা নাম্বার রয়েছে সেখানে কন্ট্যাক্ট করে চলে আসতে পারবেন।
ঈদ উপলক্ষে কিছু এক্সক্লুসিভ কালেকশন দেখাবো। যারা ঈদের জন্য একদম সুন্দর সুন্দর ডিজাইনের সুন্দর সুন্দর কালার একদম গ্যারান্টি সহকারে প্রোডাক্ট চাচ্ছেন তারা চলে আসতে পারেন থ্রি পিস মেলায়। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ভাই ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। এখন তো একদম ঈদ, ঈদের জন্য মানুষ একদম একটু কোয়ালিটি সম্পন্ন এবং কাজ করা থ্রি পিসগুলো চাচ্ছে।
ভাই আপনারা ভাই বরাবর তো জানেন যে থ্রি পিস মেলা মানে হচ্ছে ভাই সবসময় মেলা থাকে এবং প্রত্যেকটা প্রোডাক্টে আমাদের গ্যারান্টি সহকারে পায় এবং কালার অনুযায়ী প্রত্যেকটা কালার এখানে পাওয়া যাবে।
রাইট, জি
আর বিশেষ করে যদি ঈদ চলে আসছে, আমাদের কোনো একটা মেলা চলতেছে, যেহেতু আমরা প্রতি বছরই মেলা দিয়ে থাকি, এই বছরে মেলা মেলা হচ্ছে আমাদের এখানে থ্রি পিস মেলা নামে হচ্ছে মেলা।
জি,
আর আমাদের পাঁচ রমজান পর্যন্ত মেলা থাকবে।
পাঁচ রমজান পর্যন্ত।
প্রত্যেকটা প্রোডাক্টে ডিসকাউন্ট পাচ্ছেন, পার পিসে একশো দুইশো প্লাস পাঁচশো টাকা পর্যন্ত ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা আচ্ছা
এবং যারা এক লাখ টাকার মাল নেবে তাদের জন্য বিশেষ আকর্ষণীয় একটা গিফট থাকবে।
আচ্ছা,
যারা তার চেয়ে বেশি নেবে দুই লাখ তিন লাখ থাকবে, তাদের জন্য আরও একটা স্পেশাল গিফট আছে, সেটা হচ্ছে লেহেঙ্গা, ইন্ডিয়ান লেহেঙ্গা একটা গিফট থাকবে।
লেহেঙ্গা, আচ্ছা,
এক লাখে যারা নেবে তাদের জন্য একটা ইন্ডিয়ান প্রোডাক্ট একটা গিফট থাকবে। এখানে প্রত্যেকটা প্রোডাক্টে ডিসকাউন্ট থাকবে ভাই, প্রতিদিন নতুন নতুন কালেকশন পাবেন। বিশেষ করে প্রত্যেকটা প্রোডাক্টে গুলো আপনি পাচ্ছেন অফার প্রাইস, এটাগুলো মার্কেটে কোথাও পাবেন না, চ্যালেঞ্জিং প্রাইস আমরা দিয়ে দেবো আপনাকে।
দিল্লি কালেকশন।
দেখেন দেখেন প্রোডাক্টগুলো দেখেন, কাজগুলো দেখেন কীরকম কাজ পাচ্ছেন, সম্পূর্ণ ইন্ডিয়ান দিল্লি কালেকশন হচ্ছে এটা।
আচ্ছা আচ্ছা, এই দেখেন, জি
ফুল বডি হচ্ছে আইসির মধ্যে থাকবে, আর প্যান্টের কাজ থাকবে, হাতা কাজ থাকবে, থাকবে পুরোটা বডি থাকবে স্টোনের মধ্যে কাজ করা। এটা মার্কেট প্রাইস করলে মিনিমাম আপনি পাইকারি রেট তিন থেকে বত্রিশশো টাকা আছে পাইকারি রেট।
আচ্ছা আচ্ছা
আর আমাদের কাছে এটা পাচ্ছেন অনলি পঁচিশ ছাব্বিশ, অনলি সাতাশশোর মধ্যে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
তো মার্কেট থেকে মিনিমাম পাঁচশো থেকে ছশো আমাদের এখানে ডিসকাউন্ট অফার পাচ্ছেন।
অনলি সাতাশের মধ্যে পেয়ে যাবেন। রাইট, দেখেন।
থাকবে তিনটা কালার, চারটা কালারের অনলি সেট, অরিজিনাল ইন্ডিয়ান দিল্লির কালেকশন কালেকশন ভাই।
আচ্ছা,
হ্যাঁ, মাত্র চার পিস সেট, অনলি চার পিসের ব্যবসা করতে পারবেন।
চার পিসের সেট থাকবে।
তিরিশ মেলা থেকে পাঁচ রমজান পর্যন্ত এটা অফার পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা
পাঁচ রমজান পর্যন্ত আমাদের এখানে প্রতিদিন অফারে প্রাইসে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, জি
থাকবে তিনটা করে কালার সেট। আমি এখন যেটা দেখাবো এটা একটা বইয়ের ক্যাটালগের ডিজাইন দেখতে পাচ্ছেন, আসিম জোফা, সম্পূর্ণ ইন্ডিয়ান দিল্লি কালেকশন থাকবে।
জি,
আমি দেখাই দিতে চাচ্ছি, সম্পূর্ণ হচ্ছে জর্জের মধ্যে বডিগুলো থাকবে এবং কাজ থাকবে একদম পার্টি কালেকশন।
আচ্ছা, পার্টি কালেকশন।
যারা পার্টি কালেকশন চাচ্ছেন কম প্রাইসের মধ্যে, তারা হচ্ছে অবশ্যই আমাদের থ্রি মেলা চলে আসবেন। দেখেন,
রাইট, এটা কিন্তু সপ্তাহে সাত দিন সাত দিন খোলা আছে।
হ্যাঁ, সাত দিন খোলা আছে, কোনো বন্ধ থাকবে না। সম্পূর্ণ আমাদের চার নাচ পর্যন্ত আমাদের দোকানটা খোলা থাকবে।
আচ্ছা আচ্ছা, এই দেখেন,
এবং এরকম প্রোডাক্ট অ্যাভেলেবেল করে আমাদের এখানে পাচ্ছেন। আমাদের দোকানে দেখতে চান, দেখতে পারেন। দেখেন, সকাল থেকে গেলাম বেচতেছি, কাস্টমার আসতেছে, মাল নিচ্ছে, কাস্টমার মালগুলো পাচ্ছে না, এরকম চাপ পড়তেছে।
ব্যস্ত আছি যে আমি নিজেও দেখছি কিন্তু।
হ্যাঁ দেখেন, এরকম প্রোডাক্টগুলো আপনারা পাবেন না।
Right, wow, gorgeous dress.
যাদেরকে প্রোডাক্টগুলো দরকার লাগে তারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন এবং রেটটা জেনে নিতে পারবেন আমাদের কাছ থেকে।
রাইট,
এটা হচ্ছে বডিটা, এটা হচ্ছে ওড়নাটা। দেখেন, ফুল ওনা কলম কাটর থাকবে এবং ফুল ওনা কলম কাজ করা রয়েছে।
ওয়াও, দেখেন ওড়নাটা
এটা কিন্তু ফোর পিস কালেকশন ভাই, ঠিক আছে, only four piece collection.
কাজ করা রয়েছে, চমৎকার। four piece ইনার কাপড় সহ থাকবে কাজ।
হ্যাঁ, থাকবে চারটা কালার, তিনটা কালারের সেট। দেখেন, এটা কলম অনলি চারটা কালার সেট পাচ্ছেন।
এই যে
আপনার চাইলে এক সেট নিয়ে ব্যবসা করতে পারবেন, অনলি এক সেট। এরকম লাক্সারি প্রোডাক্ট কলম অ্যাভেলেবেল থ্রি পিস মেলা থেকে পেয়ে যাবেন প্রতিদিন। মানে এরকম ভাই প্রোডাক্ট, এত প্রোডাক্ট আছে মানে দেখানো শেষ করতে পারবেন এত প্রোডাক্ট।
দেখেন,
দেখেন, এটা কোনো আরেকটা দিল্লি কালেকশন সম্পূর্ণ।
এত প্রোডাক্ট আছে। আমি বলবো যারা সম্ভব স্ক্রিনশট জোগাড় করবেন, জানাইলে যারা চলে আসবেন সরাসরি সবটা ভিজিট করে এসে প্রোডাক্টগুলো নিয়ে নেবেন একদম হাতে ধরে, হাতের কাজ করা।
হ্যাঁ দেখেন, এটা কলম পুরোটা হাতের কাজ করা, হ্যান্ডওয়ার্ক কাজ থাকবে। হ্যাঁ, পুরোটা পুরোটা কলম হাত দিয়ে কাজ করা হয়েছে এখানে।
ও my গড, gorgeous
হ্যাঁ, সম্পূর্ণ Indian Delhi party collection. এগুলো Price একদম সীমিত ভাই, হাতের নাগালে, যেটা মার্কেটে আপনি মিনিমাম পাঁচ থেকে ছয় হাজার টাকা বেচতে পারবেন, সেটা আমাদের কাছে পাচ্ছেন অনলি পঁচিশ ছাব্বিশ এবং কি সাতাশ সাতাশশোর মধ্যে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন।
good Indian party. জি, আর ভাই কিন্তু একটা ধারণা আপনাকে দিয়ে দিয়েছে, ঠিক আছে?
হ্যাঁ, দিয়ে দিচ্ছি। দেখ, এটা হচ্ছে সম্পূর্ণ বডি ওনারা দেখতে পাচ্ছেন, পাঁচ হাতে ওনার থাকবে নামার জন্য এবং colour cost hundred percent guarantee সহকারে পেয়ে যাবেন।
ওয়াও, আমার জন্য।
যদি উঠে যায় সম্পূর্ণ রিটার্ন, বাংলা প্রোডাক্টও রিটার্ন পাবেন।
আচ্ছা আচ্ছা
এবং প্রাইসের ক্ষেত্রে বললাম ভাইয়া, সম্পূর্ণ আপনার হাতে থাকবে প্রাইসগুলো।
আচ্ছা,
মিনিমাম মার্কেট থেকে চারশো পাঁচশো টাকা কমে পাবেন, আমরা চ্যালেঞ্জিং দিয়ে দিচ্ছি আপনাকে। দেখেন, থাকবে চারটা কালারের সেট।
জি, চারটা কালারের সেট থাকবে।
হ্যাঁ, অনলি এক সেট মাল নিয়ে প্রোডাক্ট আপনি বিক্রি করতে পারবেন, মাত্র এক সেট।
আপনি চাইলে এখান থেকে চার পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন।
হ্যাঁ, মাত্র এক সেট, আপনি বেশি প্রোডাক্ট নেওয়ার দরকার নেই, মাত্র চার পিস নিয়ে আপনি ব্যবসা শুরু করেন।
শুরু করেন, ঠিক আছে?
এটা কোনো একটা দিল্লি কালেকশন, এটা হচ্ছে সম্পূর্ণ হচ্ছে আইসির মধ্যে থাকবে বডিটা, পিওর ইন্ডিয়ান কালেকশন।
আইসি ভিতরে,
এটা দেখেন, সম্পূর্ণ আপনার স্টোনের কাজ থাকবে, সুতা কাজ থাকবে এবং হাতা এবং প্যান্ট দোনো পাশে কলম কাজ করা রয়েছে।
ওয়াও, চমৎকার, দেখছেন কাজ করা থাকবে। এই দেখেন
এটা হাতার কাজ, এই পাশটা হচ্ছে আপনার প্যান্টের কাজ থাকবে। হ্যাঁ, প্যান্টের কাজ, এটা হচ্ছে হাতার কাজ, all over কাজ থাকবে।
প্যান্টের কাজ থাকবে, দেখছেন? all over all over কাজ করে ওনারা, দেখেন
ওনার দেখেন দোনো পাশে কাটআউট ওনার কলম রয়েছে এবং কাজ কলম ভরপুর কাজ করা আছে, প্রাইস কলম একদম সীমিত।
এই দেখেন।
এটা হচ্ছে প্যান্টের পিসটা দেখতে পাচ্ছেন, ফোর পিস কালেকশন পেয়ে যাচ্ছেন মাত্র অনলি পঁচিশ থেকে ছাব্বিশের মধ্যে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, প্যান্টের কাজ থাকবে। আচ্ছা আচ্ছা
যেটা মার্কেটে প্রাইস আছে মিনিমাম বত্রিশশো থেকে তেত্রিশশো টাকা পাইকারি দাম, যেটা আমাদের পাচ্ছেন অনলি পঁচিশ থেকে ছাব্বিশশো সাতাশশোর মধ্যে। দেখেন কালার সেটগুলো দেখেন, এগুলো অ্যাভেলেবেল আমাদের কাছে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন এবং ক্যাটালগ পাবেন।
আচ্ছা আচ্ছা, এই যে কালার সেট, মানে চারটা কালার, চার রকমের কালার।
চারটা চার রকম কালার ভাই। হ্যাঁ, এটা হচ্ছে আরেকটা দিল্লি ভাই, এত দিল্লি কাছে এখন চলে আসছে ভাই, আপনি দেখতে দেখতে গেলাম ভাই আপনি শেষ করতে পারবেন এত প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, দেখেন ওয়াও,
দেখেন
রাইট, এই দেখেন ওয়াও, গর্জিয়াস ড্রেস, একদম দুই হাজার
দেখলাম ফুলি জিরো সিকোয়েন্স প্লাস স্টোনে কাজ করা আছে, একদম লেটেস্ট কাজ।
সব আছে ঈদের একদম লেটেস্ট কালেকশন, একদম গর্জিয়াস।
যারা এরকম লেটেস্ট কালেকশন আপনি প্রতিদিন চাচ্ছেন নতুন নতুন, তাহলে অবশ্যই থ্রি পিস মেলাটা ভিজিট করবেন, এরকম প্রোডাক্টগুলো আপনি বেছে নিয়ে যেতে পারবেন।
জি রাইট,
যারা দেখেন ওনারা দেখেন, হ্যাঁ সবাই চলে আসতে পারেন, যেহেতু আমাদের মেলা চলতেছে, পাঁচ রমজান পর্যন্ত মেলা চলবে, পাঁচ রমজান।
সবাই চলে আসতে পারেন, ঠিক আছে, সবাই চলে আসেন। জি, পাঁচ রমজান পর্যন্ত মেলা চলবে,
হ্যাঁ, প্রত্যেকটা প্রোডাক্টে ডিসকাউন্ট থাকবে, অফার থাকবে এবং যারা বেশি থেকে বেশি বিল করবে তার জন্য আকর্ষণীয় গিফট থাকবে।
গিফট থাকবে।
হ্যাঁ,
সো ব্যবসায়ী বাইরে যারা আসেন তারা সরাসরি চলে আসেন, যারা আসতে পারবেন না তারা স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন, স্ক্রিনশট দেবেন মাস্ট বি।
এই চারটা কালার, হ্যাঁ চারটা কালার থাকবে। হ্যাঁ, যারা ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখতে চান তাদের তারাও কোনো ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে ইন্ডিয়ান সুতির মধ্যে থাকবে, দেখেন সম্পূর্ণ আগানুরের, ইন্ডিয়ান আগানুরের পাচ্ছেন ছয়টা কালারের সেট।
ইন্ডিয়ান সুতির, আচ্ছা একদম পিওর সুতির ভিতরে থাকবে, ছয়টা কালার থাকবে, একটা কালার খুলে দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন আরো কম।
হ্যাঁ, এগুলো প্রাইস করলাম আরো কম, অনলি চোদ্দো থেকে পনেরোশোর মধ্যে প্রোডাক্টগুলো পাবেন আমাদের কাছে, ইন্ডিয়ান প্রোডাক্ট ভাইয়া, যেটা মার্কেট প্রাইসই আছে শুধু পাইকারি প্রাইসে দুইয়ের উপরে, সেটা আমাদের কাছে পাচ্ছেন অনলি চোদ্দো থেকে পনেরোশোর মধ্যে।
আচ্ছা আচ্ছা, ইন্ডিয়ান প্রোডাক্ট, রাইট, দেখেন
এই দেখেন জাস্ট কাজ দেখেন, পুরোটা অল ওভার বোর্ডিং এর কাজ করা থাকবে, ফুললি বোর্ডিং এর কাজ।
ওয়াও, দেখেন সব কাজ, মানে কাজ ছাড়া কোনো জায়গা নেই, সব একদম ভরপুর কাজ।
আপনি এই প্রশ্নটা দেখান, দেখেন কানায় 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 আমার মাল করে চলে আসছে প্রতিদিন, দেখেন যাচ্ছে, এগুলো মাল আসতেছে, দেখেন পেটি পেটি মাল আসতেছে দেখেন।
মানে দেখছেন এগুলো সব, এগুলো কিন্তু যাচ্ছে অনলাইনে, আর আর এগুলো স্টক আছে, প্রচুর পরিমাণ কালেকশন পাবেন দোকানে আসলে, দেখে দেখে নিতে পারবেন।
এটা
এই দেখেন
এটা হচ্ছে আরেক মানে ডিজাইনটা দেখতে পাবেন কটনের মধ্যে, অন্যটা গুলো পুরোটা বোর্ডিং এর কাজ।
কটনের ভিতরে পুরোটা বোরিং এর কাজ, ওড়না দেখছেন,
যদি আপনি সবচেয়ে কম প্রোডাক্টটা বিক্রি করেন মিনিমাম বাইশ থেকে তেইশশো টাকা বিক্রি করতে পারবেন, তো আপনার লাভ থাকবে অনায়াসে পাঁচ থেকে ছশো টাকা লাভ থাকবে।
লাভ থাকবে।
এই হচ্ছে ছটা কালার দেখেন, ছয়টা কালারের সেট থাকবে এখানে, ক্যাটালগ একটা বই পাবেন, সম্পূর্ণ চিপ প্রাইস করলাম রয়েছে এখানে।
আচ্ছা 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 আচ্ছা,
এটা হচ্ছে আরেকটা প্রোডাক্ট, এটাও করলাম আগানুরের আরেকটা ডিজাইন থাকবে আগানুরের।
আগানুরের একটা ডিজাইন,
হ্যাঁ, এটা করলাম আরেকটা কালেকশন, এটাও ইন্ডিয়ান প্রোডাক্ট, সম্পূর্ণ ব্র্যান্ড, আমাদের সম্পূর্ণ ব্র্যান্ডের প্রোডাক্ট পাবেন, ইন্ডিয়ান, অরিজিনাল ইন্ডিয়ান।
বেসিক্যালি সব ব্র্যান্ডের প্রোডাক্ট, ব্র্যান্ডের নামগুলো, ঠিক আছে। এই দেখেন, ও মাই গড, কত সুন্দর দেখতে, হ্যাঁ? নিচটা কি সুন্দর কাজ করে দেখছেন, এই যে গর্জিয়াস,
এটা করলাম ব্যাক পোর্শনটা দেখতে পাচ্ছেন, আপনি ডিজিটাল প্রিন্ট আছে, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট থাকবে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে জার্মানি মেশিন প্রিন্ট থাকবে এগুলো।
এই যে ব্যাকপার্টটা। আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে অন্যটা দেখেন, পুরো পুরোটা অন্য কাটওয়ার্ক থাকবে প্লাস কাজ করা হয়েছে দেখেন। এগুলো প্রাইস এগুলো একদম সীমিত, মাত্র চোদ্দো থেকে পনেরোশোর মধ্যে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন।
ওড়না কি সুন্দর কাজ করে দেখছেন, এত গর্জিয়াস ড্রেস।
এত গর্জিয়াস ড্রেস এত কমে পাচ্ছেন মাত্র থ্রি পিস মেলা থেকে। আর তারপরে ওগুলো ডিসকাউন্টগুলো পাচ্ছেন এখানে, যারা আসবেন পাঁচ টাকা পর্যন্ত আমাদের ডিসকাউন্ট থাকবে প্রত্যেকটা প্রোডাক্টে।
আচ্ছা আচ্ছা, মেলা উপলক্ষে,
দেখেন এটা চারটা কালার পাঁচটা কালার সেট করলাম এখানে রয়েছে, অনলি চার পিস ছয় পিস আপনারা ব্যবসা শুরু করতে পারবেন।
জি। আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে পাকিস্তানি মেজাজের দেখেন, মোরজা মোরজা বোর্ডারের, এটা হচ্ছে একটা ক্যাটালগ বই পাবেন।
পারবেন। পাকিস্তানি মেজাজ দেখছেন।
এগুলো প্রাইস অনলি মাত্র বারো থেকে তেরোশোর মধ্যে প্রোডাক্টগুলো পাবেন। এটা মার্কেট প্রাইস অরিজিনাল রেট হচ্ছে প্রায় তেইশশো থেকে চব্বিশশো টাকা।
আচ্ছা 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 আচ্ছা,
আমি সেম প্রোডাক্টটা দিচ্ছি একদম অ্যাজ it product পাচ্ছেন অনলি বারো থেকে তেরোশো টাকা।
এই দেখেন
দেখেন ফুল বডি কাজ করা,
বাংলাদেশের ফুল বডি কাজ দেখছেন, সব কাজ আর কাজ, গর্জিয়াস।
এরকম অ্যাভেলেবেল প্রোডাক্টগুলো আমাদের এখানে স্টকে গুলো প্রতিদিন ভাই যোগ হতেছে এবং প্রতিদিন আমাদের প্রোডাক্টগুলো রেডি হয়ে আমাদের দোকানে চলে আসতেছে। দেখেন অন্য দেখেন,
এই দেখেন, দেখেন নিত্য নতুন কালেকশন এখানে পাবেন, সব আছে একদম এক্সক্লুসিভ কালেকশন গুলো পাবেন।
হ্যাঁ এটা কালার অনলি চারটা কালার সেট থাকবে। দেখেন অনলি চারটা কালারের সেট,
ব্যবসায়ী বাইরে চলে আসতে পারেন যারা অনলাইনে বিজনেস করেন। এই দেখেন মাত্র চার পিসের ব্যবসা শুরু করতে পারবেন, ঠিক আছে।
মাত্র চার পিসের ব্যবসা শুরু করতে পারবেন। হ্যাঁ এটা দেখাবো, এটা মোরজা। এই দেখেন পাকিস্তানি মোরজা ব্র্যান্ড, সম্পূর্ণ ব্র্যান্ডের, কোনো লোকাল কোনো প্রোডাক্ট না।
মোজা, এই যে,
শুধু প্রাইসের ক্ষেত্রে গুলো লোকাল প্রাইস পাচ্ছেন, প্রোডাক্ট অরিজিনাল প্রাইস লোকাল, মানে আপনি দেশি দামের মালে আপনি ইন্ডিয়ান প্রোডাক্ট পাকিস্তানি প্রোডাক্টগুলো পাচ্ছেন।
আচ্ছা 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 আচ্ছা,
এ হচ্ছে ফুল বডি দেখেন, পুরোটা বডিগুলো সুতা দিয়ে ম্যাচিং সুতা কাজ করা, নিচে প্যানেলে বোর্ডিংয়ের কাজ থাকবে,
এই দেখেন, ওয়াও, ফুল বডি মিষ্টি গর্জিয়াস কাজ করা, ফুল বডিতে কাজ থাকবে। এই ওড়নাটা দেখেন সব কাজ,
দোনো পাশে কাটওয়ার্ক থাকবে, প্লাস দোনো পাশে গুলো পুরোটা অন্য কাজ করা।
চমৎকার।
এই যে দেখতে পাচ্ছেন ভাই, এগুলো প্রাইস করলাম ভাই একদম হাতে নাগালা থাকবে।
এই দেখছেন গর্জিয়াস।
আমাদের পাইকারি ভাই যারা আছে তারা অবশ্যই আমাদের শপটা ভিজিট করবেন, এরকম প্রোডাক্ট আপনি বেছে নিয়ে যাবেন।
জি
দেখেন তিনটা কালার সেট, অনলি তিনটা কালার সেট পাচ্ছেন,
রাইট, মানে তিন পিসে, মানে তিনটে কালার, তিন পিসে একটা সেট,
একটা সেট অনলি আপনি তিন পিসের ব্যবসা শুরু করেন। যারা নতুন উদ্যোক্তা যারা আছেন, আমরা চাবো যে তারা অনলি তিন পিস মাল নিয়ে ব্যবসা শুরু করেন।
তিন পিসে, জি
আশা করি তিন পিসই তিরিশ পিস হবে, তিন হাজার পিস হবে, তিনশো পিস হবে, বাড়বে।
তিন পিস নিয়ে ব্যবসা সুযোগ আছে। আস্তে আস্তে করে বারবার আপনি প্রথমত শুরু করেন। এই দেন
কিন্তু আশা করি আমাদের যারা আসতেছে নতুন উদ্যোক্তা, তারা অবশ্যই বেনিফিট করে লাভ হচ্ছে তাদের, তারা অবশ্যই আগেইতেছে। এটা আরেকটা রকম রাং পাচ্ছেন ইন্ডিয়ান ভলিউমের।
রং পাসাদ দেখেন,
হ্যাঁ দেখেন জাস্ট কাজগুলো দেখেন ভাই, এত প্রোডাক্ট মানে দেখানোর কোনো সময় নেই, যেটা আমাদের সিজন বানানো চলতেছে।
রাইট,
জাস্ট আমরা যেগুলো রানিং প্রোডাক্টগুলো সেগুলো দেখাচ্ছি, নতুন প্রোডাক্টগুলো দেখাচ্ছি।
ফুল বডিতে কাজ আর কাজ, দেখছেন অল ওভার কাজ একদম করা।
ফুল বডিতে বোর্ডিংয়ের কাজ করা, হাতে কাজ করা, অল ওভার কাজ। এটা হচ্ছে অন্য অন্যগুলো অল ওভার, মানে এত পরিমাণ কাজ দেওয়া, রেট করলাম অনেক কম,
ওনারা দেখেন, এই ওনারা দেখেন, অনেক দেখছেন ডিজাইনটা আনকমন ডিজাইন একদম।
আনকমন, মানে আমাদের কাছে আনকমন ডিজাইন পাবেন ইনশাআল্লাহ, আমরা বলে দিচ্ছি।
আচ্ছা, ঈদের একদম বেস্ট কালেকশন পাবেন।
এ হচ্ছে ছয়টা কালার।
ছয়টা কালার,
হ্যাঁ যেহেতু আমাদের ইন্ডিয়ান যেহেতু আছে, আমাদের কাছে দেশি প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল আছে।
জি
তারপর হচ্ছে পাকিস্তানি সাদা বাহার, তারপর হচ্ছে আপনার তাওয়াক্কালের অনেক প্রোডাক্ট আছে। এটা হচ্ছে বিন হামিদের, পাকিস্তানি বিন হামিদ।
জি, বিন হামিদ।
এগুলো প্রাইস অনলি থাকবে এক হাজার টাকা থেকে নিয়ে মাত্র বারোশোর মধ্যে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন, যেগুলো আপনি মার্কেট থেকে অর্ধেক দামে পাচ্ছেন, অর্ধেক দাম।
আচ্ছা আচ্ছা, অর্ধেক দামে।
হ্যাঁ ভাই, অবিশ্বাস্য হলে এটা সত্য, কারণ এটা অরিজিনাল রেট হচ্ছে মিনিমাম বাইশ থেকে তেইশশো টাকা, আর আমরা সেম প্রোডাক্ট আপনাকে দিচ্ছি উনিশ বিশের তফাৎ থাকবে।
আচ্ছা আচ্ছা, ফুল গলা থেকে শুরু করে ফুল ওভার কাজ করা এবং প্যানেলটা দেখেন গর্জিয়াস কাজ, ঈদের কালেকশন একদম ঈদ কালেকশন, ওয়াও এক্সক্লুসিভ একদম।
এই দেখেন আমাদের নেকের কাজগুলো দেখেন, ডিজাইনগুলো দেখেন, এক্সক্লুসিভ ডিজাইন এখানে পেয়ে যাবেন। প্রাইস থাকবে মাত্র হাজার থেকে বারোশোর মধ্যে প্রোডাক্টগুলো পাবেন।
আচ্ছা আচ্ছা, বাইকে এই যে ব্যবসায়ী ভাইরা যারা আছেন,
এ হচ্ছে অন্যটা, এগুলো একদম নতুন প্রোডাক্ট, এখনো খোলা হয়নি, জাস্ট দেখাচ্ছি এখন।
আচ্ছা আচ্ছা, জাস্ট স্যাম্পল দেখাই দিচ্ছি আপনাদেরকে, দেখছেন গর্জিয়াস পার্টি ড্রেস,
দেখেন মাত্র চার টাকা, এগুলো অ্যাভেলেবল চারটা কালারের সেট থাকবে, মাত্র চার পিস তিন পিস ব্যবসা শুরু করতে পারবেন।
চারটা কালার সেট শুরু করতে পারবেন।
আমাদের কাছে গুলো দেশি কালেকশন অ্যাভেলেবল, আমাদের কাছে দেশি কালেকশন আছে, আমি দেখা দিতে চাচ্ছি।
আচ্ছা আচ্ছা, সো এখন দেখাবো তার ভাইদের নিজস্ব কোম্পানির যে দেশি প্রোডাক্ট সেটা দেখাচ্ছি।
এটা হচ্ছে আমাদের দেশীয় ব্র্যান্ডের প্রোডাক্ট, এগুলো প্রাইস মাত্র পাঁচশো নব্বই টাকা থেকে নিয়ে ছয়শো সাতশো অনলি এক হাজারের মধ্যে প্রোডাক্টগুলো পাবেন আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো হান্ড্রেড পার্সেন্ট কালার করে গ্যারান্টি থাকবে।
স্টার্টিং প্রাইস থাকবে পাঁচশো নব্বই থেকে শুরু।
পাঁচশো নব্বই টাকা থেকে। এগুলো হচ্ছে আমাদের ডিসকাউন্ট অফার, যারা অফারে যাচ্ছেন তারা অবশ্যই প্রোডাক্টগুলো নেবেন।
জি, মানে এই প্রোডাক্টগুলো ডিসকাউন্ট চলতেছে।
ডিসকাউন্ট অ্যাভেলেবেল ডিসকাউন্ট চলছে, মাত্র পাঁচ থাউজেন্ড পর্যন্ত ডিসকাউন্ট পাচ্ছেন।
বিয়ার্স দেখেন এত গর্জিয়াস ড্রেস, বুক গলাটায় কাজ করা থাকবে এবং দেখেন প্যানেলটা কি সুন্দর কাটওয়ার্ক ডিজাইন কাজ করা।
ফুললি ডিজিটাল প্রিন্ট।
এই প্রোডাক্টগুলো আপনারা ডিসকাউন্টে পাচ্ছেন থ্রি পিস মেলায়
পাঁচশো নব্বই টাকা থেকে নিয়ে এক হাজার টাকার মধ্যে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন।
পেয়ে যাবেন। ওয়াও,
এই দেখেন ওড়না দেখেন, পাঁচ হাত ওড়না থাকবে, নামার জন্য থাকবে, প্রাইস থাকবে একদম হাতের নাগালে।
নামাজন,
এগুলো হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্টের মধ্যে জার্মানি মেশিন দ্বারা প্রিন্ট করা।
রাইট।
অনলি চারটা কালারের সেট। দেখেন মাত্র চারটা কালারের সেট, কোনো কমপ্লেন করতে পারবেন না, আশা করি হান্ড্রেড পার্সেন্ট আপনার গ্যারান্টি সহকারে পাবেন।
আর আমি যতদূর জানি ভাইদের প্রোডাক্ট নিয়ে কিন্তু আপনার কোনো টেনশন করতে পারেন, নিশ্চিন্তে নেবেন ভাই। কোয়ালিটি নিয়ে তাদের কোনো কম্প্রোমাইজ নেই, এটা আমি সবাই জানেন।
আর আমাদের কাছে আমরা জমজমও করলাম অ্যাভেলেবেল পাচ্ছেন, অনলি পাঁচশো ডিজাইন নিয়ে চলে আসছি মাত্র জমজমের পাঁচশো ডিজাইন পাবেন, মার্কেট থেকে তিনশো টাকা কমে পাবেন আমাদের কাছে।
জমজমের পাঁচশো ডিজাইন আছে।
দেখেন এটা হচ্ছে অরিজিনালটার রেট হচ্ছে মিনিমাম সতেরো থেকে আঠারোশো টাকা, আর আমাদের কাছে পাচ্ছেন অনলি সাতশো সত্তর টাকা থেকে নিয়ে নয়শো নব্বই টাকা।
আচ্ছা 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 আচ্ছা,
দেখেন
সাতশো সত্তর টাকা থেকে শুরু জমজমের একদম top quality collection.
Top quality. দেখেন এটা হচ্ছে পিওরের বডি, মন থাক অন্য থাকবে পিওরের মধ্যে, বডি থাকবে হচ্ছে ফুল সুতি থাকবে বডিটা, প্রাইস একদম সীমিত, মাত্র এগুলো নিয়ে মিনিমাম পাঁচশো টাকা লাভ করার কোনো ব্যাপারই না আপনার জন্য।
এই দেখেন, এবং কত বড় সাইজ, বিশাল বড় সাইজ। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সীমিত। আচ্ছা আচ্ছা, এই ওড়নাটা দেখেন।
এ হচ্ছে স্যালোয়ারটা, আড়াই গজ স্যালোয়ার প্লাস থাকবে, আপনি মেপে নিতে পারবেন। ঠিক আছে, এরকম অ্যাভেলেবল প্রোডাক্টগুলো পাচ্ছেন আমাদের কাছে থ্রি পিস মেলাতে,
আচ্ছা আচ্ছা, ওয়াও, ওড়নাটা দেখেন হাতের মধ্যে চলে আসতেছে, এত সফট।
একদম সফট থাকবে। হ্যাঁ, আমাদের ডলগুলো যদি দেখতে চান, এখন প্রতিদিন করে নতুন নতুন ডলের কালেকশন পাবেন।
হ্যাঁ, গরমে চরম। দেখেন এখানে কিছু স্যাম্পল আমরা দেখাই দিচ্ছি, এই যে ডলের এই যে কালেকশন দেখতে পাচ্ছেন আপনারা। এখানে এই ধরনের প্রচুর পরিমাণ কালেকশন পাবেন, স্যাম্পল আমরা দেখাই দিচ্ছি। আপনারা সবটা ভিজিট করবেন, আসবেন, দেখবেন, ওটা কিনে নিয়ে চলে যাবেন। এই দেখেন এটা কিন্তু সব কাজ করে একদম এক্সক্লুসিভ। যারা এই ধরনের একদম গর্জিয়াস পার্টি ড্রেস চায় তারা কিন্তু স্ক্রিনে যে নাম্বারটা দেখছেন সেই নম্বর যোগাযোগ করতে পারেন। চাইলে এই যে কাস্টমারের মতো আপনারা দোকানে এসে প্রোডাক্ট দেখে দেখে তারপর নিতে পারবেন, নাকি ভাই?
অবশ্যই সব ধরনের সুবিধা এখানে আছে, যদি আপনি ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে চান সেটাও করতে পারবো।
আর আপনাদের তো
কোনো অফার পাচ্ছেন প্রত্যেকটা প্রোডাক্টে, যারা এক লাখ টাকা দেড় লাখ টাকা বিল করবেন তাদের জন্য কোনো আরও আকর্ষণীয় গিফট থাকবে, এখানে খাওয়া দাওয়া থাকবে এবং পাঁচ থাউজেন্ড পর্যন্ত আমাদের সিরিজ মেলাতে প্রতিদিন মেলা চলবে।